বন্ধু, এই দাদা আমার বান্ধবী, আমার বান্ধবী কিন্তু মেলা ছোটবেলার বান্ধবী। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম বেল কলেজ। চলেন বেল কলেজের ভিউটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। চলেন বেল কলেজটা ঘুরে দেখাই আপনাদের সাথে। একটু দেখা মোর, এই হলো বেল কলেজের মাঠ। বেল কলেজের মাঠটা কিন্তু অনেক বড়, আর ওই পাশে আরও আছে। চলেন ওই
ওই সাইডে যাওয়া লাগে।
ওই পাশে একটা নদী আছে, নদীটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। চলেন দেখি ভিতরে ঢুকতে দেয় কিনা। আয় চলে আয়।
পাগল মাইন
এই যে হচ্ছে বেল কলেজের রাস্তা, আমরা এখন বেল কলেজের ওই শাখার দিকে যাচ্ছি।
সেরা ব্লগার।
চলেন দেখি বেল কলেজের দিকে হাইটে দেখি। এ মাহিম, ওই যে সামনে আমার বন্ধু আছে, বন্ধুকে একটু দেখানোর চেষ্টা করো। ওই যে সামনে আমার বন্ধু, বন্ধু এই বেল কলেজের মধ্যে সবসময় থাকে।
আরে আল্লাহ,
বন্ধু ভিডিও চলতেছে, ভিডিও রিলস ফিলস বানাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে, ভালো আছিস?
হ্যাঁ, বন্ধুর সাথে দেখা গেলে বন্ধুর সাথে একটুখানি রিভিউ নি। বন্ধু তুমি কিছু বলো, আমরা এখানে আইছি।
আমি কি বলবো, তুমি গুড ব্লগার, তুমি চালায় যাও, ঠিক আছে?
হ্যাঁ ধন্যবাদ বন্ধু, আমাকে উৎসাহ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার ভাই আকাশ আছে না, আকাশটা কিন্তু ভিডিওতে রাখতে হবে, ঠিক আছে?
অবশ্যই আকাশটাও নেব। তুমি যাতে থাকো আমিও আসতে থাকি, দেখা হবে পরবর্তীতে।
ওকে ওকে, আসো।
যাস কেন আমাকে দিকে। তাহলে এই যে বেল কলেজ, দেখেন বেল কলেজের এটা বাগানটা খুবই সুন্দর দেখা যায়, আমার কাছে খুবই ভালো লাগে এই বেল কলেজের এখানে। আপনি দেখছেন, আপনারা দেখেন মাঠটা কত বড়। এই মাঠে কিন্তু খেলাধুলা হয়, ক্রিকেট প্র্যাকটিস করা এবং ফুটবল প্র্যাকটিসও করায়। ওই যে ফুটবল প্র্যাকটিস হচ্ছে অলরেডি ফুটবল প্র্যাকটিস হচ্ছে। ফুটবল খেলতে খুবই ভালো লাগে, ক্রিকেটে ফুটবল খেলতে ভালো লাগে, কিন্তু কি বলবো ভালোই লাগে আমার ধারে। দেখেন বিএল কলেজের ভবনগুলা খুবই সুন্দর সুন্দর ভবন। কাকা মুড়ি বেচতেছে, কাকা তার জীবিকা নির্বাহ করতেছে। যাই হোক আমরা আছি। এই যে হলো একটা ভবন, 1991, 1911, সরি ভুল করে ফেলেছি, 1911, 1911-র সালে স্থাপিত হয়েছে এটা। তাহলে অনেক পুরনো, আপনারা দেখে বুঝতে পারতেছেন, সুন্দরই দেখা যায়। তাহলে ওই পাশে আমাকে ওই যে ওই পাশে একটা ঘাট আছে, এই ঘাটটা যেতে চাইলাম, কিন্তু ওই ঘাটটায় বলে গেলে পুলিশ ধরে, ওই জন্য ওই ঘাটটা যাবো না, আমাদেরকে নিষেধ করলো অনেকেই, তাই ঘাটটা যাবো না, ঘাটটা যাওয়া বাদ। আর ওই পাশে একটা পুকুর আছে, বিএল কলেজে বড় পুকুর, ওই পুকুরটা দেখাবো। ওই পুকুরটা একসময় গোসল করতাম, আজকে অবশ্যই গোসল করতে আসবো। যদি গোসল করতে আসি তাহলে আপনার সাথে একটা ভিডিও বানাবো, অবশ্যই বানাই অবশ্যই শেয়ার করবো। সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আসি বিএল কলেজে, বাসার ধারে তো তাও আসা পড়ে না, বাসার ধারে বলেই আসা পড়ে না, যদি দূরে হতো তাহলেই আসতাম। এই যে হলো আরেকটা ভবন, এটা হলো ছাত্রীদের ভবন, এই আর একটা আছে।
বেগম খালেদা জিয়া ছাত্রনিবাস, এখানে সব মেয়েরা থাকে, মেয়েদের ম্যাচ এটা, এখানে এটা হলো ম্যাচ বলে, আমি তো ভুলেই গেছিলাম এটা ম্যাচ বলে। আর কি বলবো, চলেন আমরা একটা হাঁটতে থাকি, সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি, কিন্তু যে আমি পারি না, আমার ক্যামেরাটাও নষ্ট হয়ে গেছে, কোনো ব্যাপার না, তারপরেও হচ্ছে ভিডিও। সুন্দর বাতাস হচ্ছে, খুবই ভালো লাগতেছে। সবাই এই জায়গায় বসে আড্ডা আড্ডা দিচ্ছে, আড্ডা দিয়ে সবাই এখানে তাদের টাইম পাস করতেছে। সবাই এখানে অনেকেই আছে। এই যে এইখানে হলো বেল কলেজের যে বাস, যে বাসগুলো চলে কলেজের গাড়ি, ওই গাড়িগুলো এখানে চলাফেরা করে, এখান থেকে এখানেই রাখে। এটা হলো গ্যারেজ বলে। এই গ্যারেজেতেই গাড়ি বাস বেরোয় বা বাংলাদেশের সাতক্ষীরা বলেন, যশোর বলেন, এদিকে চলে যায়, যায় ছাত্রছাত্রীদের নিয়ে আবার এখানে চলে আসে। ওই যে ওইখানে হলো নদী, ওই পাশে, কিন্তু ওই পাশে যাইতে আমাকে নিষেধ করলো, তো ওই পাশে আর যাবো না। আপনাদের নদীটা আজকে দেখানো হলো না, নদীটা আমি আরেকদিন দেখানোর চেষ্টা করবো, খুবই চেষ্টা করবো, কারণ নদীর ওই পাশের ভিউটা অনেক ভালো, অনেক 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 ভালো। ওই পাশে যা পড়তেছে না। ওই যে পুকুরের ধারে চলে আসলাম, তো চলেন পুকুরের ধারে যাই, আস্তে আস্তে পুকুরের ধারে যাই, আর একটা রিভিউ নেবো, রিভিউ নেওয়ার পরে ভিডিওটা অফ করে দেবো। এই দেখেন, এই হলো বেল কলেজের পুকুর। এই পুকুরটা কিন্তু অনেকই গভীর। পুকুরে যারা যারা গোসল করছেন তারা হয়তো জানে, পুকুরে ঠেই পাওয়া যাবে না, তিনজন মানুষ একসাথে দাঁড়ালেও ঠেই পাওয়া যাবে না, এতটা গভীর। এই পুকুরে যারা গোসল করছেন, পুকুরটা কিন্তু গোসল করে অনেকই শান্তি। পুকুরটায় গোসল করবো আজকে ইনশাল্লাহ, আজকে গোসল করেই যাবো। যদি গোসল করা হয় তাহলে অবশ্যই একটা ভিডিও বানিয়ে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। ওই দেখেন ভাই, লাফ দে, লাফ দে, লাফ দে। দেখছেন সবাই সবাই গোসল করতেছে, আমিও গোসল করবো, আমিও এখান থেকে লাফ দেবো, অবশ্যই লাফ দেবো। আমি কিন্তু ভালো সাঁতারতে পারি, এক ডুব দিয়ে অর্ধেক চলে যাবো। সাঁতারের ভালো একটা ই আছে, পরিদর্শন আছে আমার। তাহলে চলেন আমরা একটু ওদিকে চলে যাই, চলে যাই, তারপর আপনার সাথে একটুখানি রাস্তাঘাট দেখায় আমরা রোডটা বন্ধ করে দেবো। চলে আয়।
গুড।
তাহলে এই যে বেল কলেজের যে এটা এখন বেল কলেজের ক্লাস শেষ হয়ে গেল, এখন সবাই নিজেদের মতন নিজেদের মতন চলে যাচ্ছে। তাহলে এই যে আমার আর একটা বন্ধু আছে সাকিব, এ কিন্তু আমাদের স্কুলের সাথে অনেক অনেক দিন থেকে আমাদের সাথে পড়ালেখা করতো। বন্ধু, এই তো আমার বান্ধবী, আমার বান্ধবী কিন্তু মানে ছোটোবেলার বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়ালেখা করতাম, ভালোই। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আর কি দেখাবো, বেল কলেজ তো এই যে ঘোরা শেষ হয়ে গেল, এক চক্কর দিয়ে ফেলাইছি, আর তো দেখার মতন কিছুই নেই বেল কলেজে। তার মানে আপনার সাথে একদিন আমরা খুলনা ইউনিভার্সিটি যাবো, খুলনা ইউনিভার্সিটি যে আপনার সাথে খুলনা ইউনিভার্সিটির ভিউটা পরিদর্শন করার ভিউটা দেখানোর চেষ্টা করবো এবং পরিদর্শন করে দেখাবো আপনাদের খুলনা ইউনিভার্সিটি কেমন। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Afran757, আপনার যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তাহলে আল্লাহ হাফেজ।